Hadis Er Er Alo.
Uddin আফ্রিদি বাংলাদেশের ইয়ং পিপলের কাছে পরিচিত এক নাম।
পরিচিত এক নাম।
বিভিন্ন সময় তার পরিবার নিয়ে বেপর্দা ভিডিও মেক করে, ব্লগিং করে, যিনি তার রুটি রুজির যোগান দেন।
বিভিন্ন সময় তার পরিবার নিয়ে মেক করে, ব্লগিং করে তিনি তার রুটির যোগান দেন।
এই তৌহিদ আফ্রিদি ভালো মানুষের মুখোশের আড়ালে তার যে কতটা ভয়ঙ্কর রূপ রয়েছে এটা অনেকেরই অজানা।
তৌহিদ আফ্রিদি মানুষের আড়ালে তার যে কতটা ভয়ঙ্কর রূপ রয়েছে অনেকেরই অজানা।
এই কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদি ইনফ্লুয়েন্সারদের কাছে এতদিন কতটা ভয়ঙ্কর মাফিয়া ছিল, যারা ভুক্তভোগী কেবলমাত্র তারাই বলতে পারবেন।
আফ্রিদি ইনফ্লুয়েন্সারদের কাছে এতদিন মাফিয়া ছিল, যারা ভুক্তভোগী তারাই সরকারের পালিত সাবেক
আওয়ামী সরকারের পালিত সাবেক ডিবি প্রধান হারুনের ছত্রছায়ায় এই আফ্রিদি এতদিন জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের ওপর মানসিক নির্যাতন এবং হুমকি এবং তাদেরকে থ্রেট দিয়ে রাখত।
আফ্রিদি এতদিন মানসিক নির্যাতন এবং হুমকি এবং তাদের জানলে অবাক হবেন, এখন অনেক সাথে ঘটে যাওয়া এই মাফিয়া তৌহিদ আফ্রিদি যার সাথে যেই কার্যকলাপ করেছে, তাকে থ্রেট দিয়েছে, সাহসের সাথে এগুলো বিবরণ দিচ্ছে।
আপনি জানলে অবাক হবেন, এখন অনেকেই তাদের সাথে ঘটে যাওয়া এই মাফিয়া তৌহিদ আফ্রিদি যার সাথে যেই কার্যকলাপ করেছে, যাকে যেই থ্রেট দিয়েছে, অনেকেই সাহসের সাথে এগুলো বিবরণ দিচ্ছে। আমি যখন এই নিউজ, কল রেকর্ড এবং ভিডিওগুলো দেখছিলাম, তখন আমি ভাবছিলাম যে মানুষ কতটা হায়না হতে পারে, মানুষ কতটা হিংস্র হতে পারে, যে এতদিন জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদেরকে বিভিন্ন মানসিক টর্চার করত।
আমি যখন এই কল রেকর্ড এগুলো দেখছিলাম তখন আমি ভাবছিলাম হায়না হতে পারে, মানুষ কতটা হিংস্র হতে পারে যে এতদিন জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদেরকে মানসিক টর্চার করে।
এমনকি আপনি জানলে আরো কমপ্লিটলি সারপ্রাইজড হয়ে যাবেন, তথাকথিত এই সেলিব্রিটি মাফিয়া তৌহিদ আফ্রিদি মানুষকে তুলে নিয়ে পর্যন্ত শারীরিক টর্চার পর্যন্ত করেছে।
আপনি জানলে আপনি সারপ্রাইজড হয়ে যাবেন। তৌহিদ আফ্রিদি মানুষকে তুলে নিয়ে পর্যন্ত শারীরিক টর্চার
আপনি জানলে আরো অবাক হবেন, যখন সে তার বোনের বিয়েতে তার বোনকে নিয়ে বেপর্দা অশালীন ভিডিও যখন মেক করেছিল, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সে আপলোডও করেছে তার পেজ থেকে, এ বিষয় নিয়ে যখন এক আলেম কথা বলেছিল, সে ওই আলেমকেও থ্রেট পর্যন্ত দিয়েছিল, সে আলেমকে হুমকি পর্যন্ত দিয়েছিল এবং তাকে নিয়ে যে সমালোচনা করা হয়েছিল এই ভিডিওটা ডিলিট করতে বাধ্য করেছিল।
অবাক হবেন। সে তার বোনের বিয়েতে তার বোনকে নিয়ে ব্যাপক অশালীন ভিডিও যখন মেক করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছে তার পেজ থেকে, যখন এক আলেম কথা বলেছিল, সে ওই আলেম পর্যন্ত সে আলেম বাধ্য তৌহিদ আফ্রিদি আপনারা অনেকেই তাকে নিয়ে হয়তো অনেকেই বিভিন্নভাবে তাকে অনেকেই বিভিন্নভাবে তাকে জানেন।
এই তৌহিদ আফ্রিদি আপনারা অনেকেই তাকে নিয়ে হয়তো অনেকেই বিভিন্নভাবে তাকে চিনেন, অনেকেই বিভিন্নভাবে তাকে জানেন। তবে আমি মাফিয়া তৌহিদকে বলতে চাই, জোর করে মানুষের মানুষের ওপর জুলুম করা যায়, জোর করে মানুষ থেকে ভালোবাসা পাওয়া যায় না।
তবে আমি মাফিয়া তৌহিদকে বলতে চাই, জোর করে মানুষের মানুষের উপর জুলুম করা যায়, জোর করে ভালোবাসা পাওয়া যায় না।
জোর করে হয়তো হুমকি দিয়ে, হয়তো একের পর এক হুমকি দিয়ে নিজের স্বার্থ আদায় করা যায়, কিন্তু কারো মনে স্থান নেওয়া যায় না।
হুমকি দিয়ে একের পর এক আদায় করা যায়, স্থান নেওয়া যায় না।
এজন্য জুলুমের ব্যাপারে যেখানে আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন যে আমি নিজের উপর জুলুমকে হারাম করেছি, সুতরাং তোমাদের উপর জুলুম হারাম করেছি, কেউ যেন কারোর উপর জুলুম না করে।
বলেছেন যে আমি নিজের হারাম করেছি, সুতরাং তোমাদের হারাম করেছি, কারণ জুলুম
কোরআনুল কারীমের সূরাত আনামের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই জালেমরা জানতে পাবে জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল।
আল্লাহ তাআলা বলেছেন জালেমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন।
এই তৌহিদ আফ্রিদি, যাকে আমি বলি মাফিয়া তৌহিদ, এই তৌহিদ আফ্রিদি যে মানুষের উপর কতটা অন্যায়ভাবে, নির্দয়ভাবে, নির্বিচারে মানুষের উপর জুলুম করেছে, এর কোনো ইয়ত্তা নেই।
মাফিয়া তৌহিদ, এই তৌহিদ আফ্রিদি যে মানুষের উপর অন্যায়ভাবে, নির্দয়ভাবে, নির্বিচারে জুলুম করেছে, এর কোনো ইয়ত আমি আপনার কাছে হাজারো ঘটনা, এরকম অনেক ঘটনা, হাজার ঘটনা, অনেক ঘটনা বলতে পারবো।
আমি আপনার কাছে এরকম হাজারো ঘটনা আমি বলতে পারবো, এরকম অনেক ঘটনা, কিন্তু কথার কথা হাজার বললাম, কিন্তু এরকম অনেক ঘটনা বলতে পারবো যে এই তৌহিদ আফ্রিদি মানুষের উপর নির্যাতন করেছে, জুলুম করেছে।
মানুষের উপর নির্যাতন,
তাকে নিয়ে কথাগুলো কেন বললাম, আমি তার নাম নিতে চাচ্ছিলাম না, কিন্তু এই জন্য বললাম যে যেহেতু অনেকেই, অনেক যুবকরা আমরা তাকে সেলিব্রিটি মনে করি, আমরা তাকে আইডল মনে করি।
কেন বললাম তার নাম নিতে চাচ্ছিলাম, কিন্তু এই জন্য বললাম যেহেতু অনেক যুবকরা আমরা তাকে সেলিব্রিটি মনে করি, আমরা তাকে আইডল মনে করি।
বিভিন্ন সময় সে আওয়ামী দালালদের পক্ষে, আওয়ামী দোসরদের পক্ষে সে তার পেজে প্রমোট পর্যন্ত করেছে, পেইড প্রমোট যেটাকে বলা হয়।
বিভিন্ন সময় আওয়ামী দালালদের পক্ষে, আওয়ামী দোষীদের পক্ষে সে তার পেজে প্রমোট পর্যন্ত করেছে, পেইড যেটাকে বলা হয়।
আহা, আপনি এই ঘটনাগুলো, এই নিউজগুলো আপনি পড়েন, এই বিষয়টা আপনি ঘাটাঘাটি করেন, আপনিও জানতে পারবেন।
ঘটনাগুলো, এই জিনিসগুলো আপনি পড়েন, ঘাটাঘাটি করেন, আপনিও জানতে পারবেন।
এই জন্য বলতে চাই, যারা যার উপর জুলুম করে, এই জুলুমের শাস্তি অবশ্যই পেতে হবে।
বলতে চাই, যারা যার উপর জুলুম করে জুলুমের শাস্তি অবশ্যই পেতে হবে।
আপনাকে আমি উদাহরণস্বরূপ বেশি দূর যেতে হবে না, কিছুদিন আগেও দেখেন স্বৈরাচার ফেসিস্টরা তারা তাদের জুলুমের শাস্তি পেয়েছে এবং পাচ্ছে।
আপনাকে আমি উদাহরণ বেশি দূর কিছুদিন আগেও দেখেন স্বৈরাচার ফ্যাসিস্টরা শাস্তি পেয়েছে এবং পাচ্ছে।
আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদেরকে লাঞ্ছিত করেছেন, আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদেরকে অপমানিত করেছেন, নিজের দেশ থেকে পর্যন্ত বিতাড়িত হতে হয়েছে।
অপমানিত করেছেন, দেশ থেকে পর্যন্ত বিতাড়িত হতে হয়েছে।
এজন্য যারা আমাদের কথার, আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দিয়েছিল, আমাদের কথার স্বাধীনতাকে হরণ করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়াতেই লাঞ্ছিত করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়াতে অপমানিত করেছেন।
আমাদের কথা করে দিয়েছিল, আমাদের কথা স্মরণ করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই লাঞ্ছিত করেছেন,
এই জন্য প্রিয় ভাই সব, আমরা বলতে চাই যে কেউ কারোর উপর জুলুম করেন, অবশ্যই আপনিও এই জুলুমের শাস্তি পাওয়ার জন্য আপনিও অপেক্ষায় থাকেন।
অপমানিত করেছেন। আমরা বলতে চাই, কেউ কারোর উপর জুলুম করে অবশ্যই আপনি শাস্তি পাওয়ার জন্য আপনি।